খাবার মধ্যে চলে আসছে।
আনি ক্যাংকোয়াং।
একটা নতুন অভিজ্ঞতা, জাস্ট নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আগে কখনো হয়নি। খাচ্ছি, বেশ টেস্ট কিন্তু, সব কিছু মিলিয়ে যে খাবারগুলো, এটা সালাদ, বিভিন্ন জিনিস দেওয়া, এটা তো দেখালামই শুরুতে।
এটাতে কাঁকড়া, এই সালাতে কাঁকড়া, মাটির কাঁকড়া মিশানো।
এর আগে আমি কখনো খাইনি, এই এলাকা অনেকবার এসেছি, এটা খাওয়া হয়নি কখনো।
না
দেন আঙুলটা সামনে চলে আসে কিনা, আঙুলটা সরাইন,
না না না, নো নো নো,
ঠিক আছে। টেস্ট না হলে খাওয়া যেত না। সালাদটা একটু নেই। পাপায়া সালাম,
যেটাকে বলে সোমতাম।
সোমতাম মানে বাংলা কি আসবে আর?
পাপায়া মানে পেঁপের সালাদ,
আচ্ছা, পেঁপের সালাদ। এই যে খাবারটা, এটা হচ্ছে হরিণের মাংস। থাইল্যান্ড এসে এই হরিণের মাংস খাও খেয়াও পাহাড়ে যাচ্ছিলাম, সেখানে এটা শুরু করলাম। আমি খাইনি এখনো, দেখি থাইল্যান্ডের প্রত্যন্ত পাহাড়ি এলাকা, এটা হচ্ছে খাও খেয়াও পাহাড়।
থাইল্যান্ডের প্রত্যন্ত পাহাড়ির ভিতর অঞ্চলে।
এটা হচ্ছে হরিণের মাংস।
আর এটা হলো সামুদ্রিক ভর্তা, সামুদ্রিক
এটা আমি জানি না কি ভর্তা। এখানে কিন্তু চিংড়ি আছে, এটা আরো কি কি অক্টোপাস আছে।
অক্টোপাস আছে।
দেখুন, আশা করি টেস্ট হবে। আমি একটু খেয়ে দেখি।
আর এটা হলো থাইল্যান্ডের বিখ্যাত মানে পাপায়া সালাদ,
কিরকম টেস্ট? পাপায়া সালাম,
যেটাকে বলে সোমতাম।
সোমতাম মানে বাংলা কি আসবে আর?
পাপায়া মানে পেঁপের সালাদ।
আচ্ছা, পেঁপের সালাদ। দাদার খাবার কই আসেন এখন? এটা একটা সালাদ, পাপায়া মানে পেঁপের সালাদ।
এখনো ফিট হাওয়ের খাবার আসে নাই।
এখানে আছে অনেক কিছুই আছে, যাক সেগুলো না বলে আমরা খাইতে থাকি, ঠিক আছে।
এটা হলো থাইল্যান্ডের লবণ, এটাকেই লবণ বলে।
এটা কিন্তু লবণটা হচ্ছে লিকুইড লবণ, ওই লবণ খায় না, এটা মূলত ঝাল আছে, লবণটার মধ্যে ঝাল থাকে।
এরা ওই ধরনের লবণ খায় না।
এই দেখুন, এই যে যেটা দেখালাম, এই এই
প্রত্যন্ত অঞ্চলে আজকে Chinese New Year, Chinese New Year, তো সবাই লাল কালার, রেড কালারের ড্রেস পরে।
ও আচ্ছা, আজকে তো চাইনিজ নিউ ইয়ার না, গতকালকে শুরু হয়েছে না?
হ্যাঁ আজকে।
চাইনিজ নিউ ইয়ার গতকালকে শুরু হয়েছে, যেটা এই যে ওনারা কিন্তু চায়না লোকজন, যেটা দেখালাম। আমি তো আবার বলছি যে এটা খাবারটা হচ্ছে হরিণের মাংস। আমি জীবনে কখনো খাইনি, এই প্রথম একটু দেখি টেস্টটা।
এবং এখানে বৈধ, এখানে পাহাড় থেকে নিয়ে এসে তারা ইয়া করে, কারণ হরিণের অভাব নেই, অভাব নেই।
পাহাড় থেকে হরিণ জবাই করে, আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর হরিণ আছে, হয়তো বা সেই কারণে এটা বৈধ, জানি না। এখানে আমাদের ওখানে বৈধ হবে কখনো কিনা, কারণ আমাদের ওখানে তো আছে, নিঝুম দ্বীপে তো অভাব নাই, বুঝছেন। জীবনের প্রথম খাবার, খুব ভালো লাগলো।
একটা নতুন অভিজ্ঞতা, জাস্ট নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আগে কখনো হয়নি। খাচ্ছি, বেশ টেস্ট কিন্তু সব কিছু মিলিয়ে যে খাবারগুলো। এটা সালাদ, বিভিন্ন জিনিস দেওয়া। এটা তো দেখালামই শুটিয়ে।
এটাতে কাঁকড়া, এই সালাতে কাঁকড়া, মাটির কাঁকড়া মিশানো, মাটির, এটা কিন্তু সামুদ্রিক কাঁকড়া না, গর্তের ভিতরে থাকে।
কাঁকড়া না? আচ্ছা আচ্ছা, সামুদ্রিক, আচ্ছা আচ্ছা, এই লোকাল কাঁকড়া।
মানে
অনেকের হয়তো বা এটা মানে বিতৃষ্ণা আসতে পারে, কিন্তু এটা আমি খাই। চিংড়ি আর কাঁকড়ার মধ্যে পার্থক্য নাই।
এই যে
আচ্ছা, এই যে আরেকটা খাবার মধ্যে চলে আসছে,
আনি ক্যাং কোয়াং, ক্যাং কোয়াং ก็คือไม่เป็นไร
ক্যাংকুয়াং বলে না? ক্যাংকুয়াং,
ผัดพริกแกง
ผัดพริกแกงกวาง เนื้อกวาง ใช่ไหม এটাও হরিণের মাংস, এটাকে বলে ফাটপি ক্যাং কোয়াং।
happy ক্যাংতোয়াল না? আচ্ছা, একটু ঘুরাই দেও নাকি?
মানে হলো ওই যে না, ওই যে ক্যাপসিকাম ট্যাক্সিকাম দিয়ে মানে বিভিন্ন পাতা দিয়ে করে, ওইটা আরেক জিনিস।
এই যে এগুলো ক্যাপসিকাম, আচ্ছা আচ্ছা, এটা মিক্সড থাকে, মিক্সডের কারণে। আচ্ছা আচ্ছা, এটা মিক্সডের কারণে। আচ্ছা, আমরা যেহেতু এটা হরিণের মাংস দিয়ে খাচ্ছি, একা খেলে হবে না, তানিবাও খাক, দাদা যেহেতু খাচ্ছে, নতুন অভিজ্ঞতা। এর আগে আমি কখনো খাইনি, এই এলাকা অনেকবার এসেছি, এটা খাওয়া হয়নি কখনো।
না
দেন আঙ্গুলটা সামনে চলে আসে কিনা, আঙ্গুলটা সরাইন,
না না না, নো নো নো,
ঠিক আছে? টেস্ট না হলে খাওয়া যেত না। সালাদটা একটু নেই, মিক্স করে খাই,
আলাই না,
ให้เขาผัดผักชาผัดเผ็ดอ่ะ มันหมด เอาอะไร มีอะไร
হ্যাঁ ওকে, หมดแล้ว
সবই টেস্ট খাবার এখানে।
ก็ไม่กิน
หมูกินไม่ได้
3 মিনিট হয়ে গেছে ভিডিও,
ওকে ওকে, Happy Chinese new year বলেন।
3 মিনিট হয়ে বাদ। Happy Chinese new year, ভালো থাকবেন, পরে আবার দেখা হবে।